করেন, ভাই তোমরা যখন ক্ষুধার্ত ছিলা ওই সময় টাকাগুলো ব্যাংকে রেখে দিয়েছে, এটা কি সঠিক কাজ করছে? তাদেরকে কি জিজ্ঞাসা করেন?
আসলে ব্যাংকে রাখছে কাদের জন্য? এই টাকাটা কাদের পরে প্রতিতে দিবে মনে হচ্ছে আপনার কাছে, একটু বলবেন?
আমি জানি না, তারা আমি জানি না। তবে আমি একটা কথা বলি, লক্ষ্মীপুর, নোয়াখালী, তারপর যে চাঁদপুর, ফেনী এলাকার মানুষ গরিব না যে তাদেরকে এখন গিয়ে ঘর বাড়ি করে দিতে হবে।
জি
তাদের ব্যাংক অ্যাকাউন্টে যথেষ্ট টাকা পয়সা আছে, তারা ধনী, তাদের বেশিরভাগ মানুষ প্রবাসী।
জি জি
ওইখানে দরকার ছিল ইনস্ট্যান্ট গরম ভাত, সেই গরম ভাতের জন্য মানুষ টাকা দিছে। এই গরম ভাতের টাকা যারা ব্যাংক অ্যাকাউন্টে রাখছে সেটা নৈতিক কিনা আপনি জিজ্ঞাসা করছেন।
আপনিও দেখেছি যে খিচুড়ি রান্না করে নিয়ে গেছেন, আসলে ওরাও তো কিছু দেখিনি এরকম।
আমরা জি জি এই বন্যা কবলিত এলাকায় যে রান্না করা খাবারের যদি কোনো একটা মানে ইভেন্ট চোখে পড়ে, সেটা আমার ইভেন্টই মনে হয় চোখে পড়ছে, নাকি চোখে পড়ছে।
জি জি অবশ্যই।
এবং আমরা বলছি যে এই বন্যা কবলিত সময়ে এই রান্না করা খাবারটাই বেশি জরুরি ছিল, কিন্তু সেই রান্না করা খাবার তারা তারা যে এই বন্যা দুর্গত মানুষের জন্য ইফোর্ট দেয় নাই, তার প্রমাণ হলো এইটা, যেটা প্রয়োজন সেটা করে নাই, মানুষ দিছে সেটা কিছুটা বন্টন করছে, সেটাও রাস্তার পাশে ফেলে ফেলে রেখে আসছে। ঠিক আছে, এই জন্য ত্রাণটা আসলে স্বেচ্ছাসেবকদের করতে হয়, যারা ভলেন্টিয়ার, পুরনো ভলেন্টিয়ার তাদের করতে হয়। সবাইকে ত্রাণের জন্য ট্রাস্ট করতে হয় না, কেবলমাত্র একজন ভলেন্টিয়ারই ত্রাণ জায়গা মতো পৌঁছাতে পারে। সাঁতরায় পৌঁছাবে, নৌকা দিয়ে পৌঁছাবে, ট্রলার দিয়ে পৌঁছাবে, তারা এটা করতে পারে। সুতরাং যেখানে সেখানে ত্রাণ দিতে হয় না।
তার মানে কি জনগণ
আমরা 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 এবং ত্রাণ দেওয়ার ক্ষেত্রে আঞ্চলিক রাজনৈতিক কর্মীদেরকে ইংগেজ করতে হয়। তারা রাজনৈতিক কর্মীদেরকে সরাই দিছে, না রাজনৈতিক লোককে আমি দিব না, তাহলে রাজনৈতিক কর্মীদেরকে সরাই দিলে ত্রাণ কার্যক্রম হবে? পরবর্তীতে আমরা কি করলাম, আমরা সাঁইত্রিশটা সংগঠনকে এক জায়গায় করে আমাদের রান্না করা খাবারের কার্যক্রম করছি। সাঁইত্রিশটা সংগঠনকে, বিএনপি, জামাত, তারপরে হলো ইসলামী আন্দোলন সহ সকল সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সবাইকে এক জায়গায় করে, এবং আমরা প্রথম ধাপে চুয়াত্তর হাজার, পরবর্তী ধাপে আরও পাঁচ হাজার মানুষের খাবার রান্না করি। সব মিলে উনআশি হাজার মানুষকে আমরা গরম ভাত খাওয়াতে পারছি। ধন্যবাদ।